মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক নির্দেশে ইরানের পারমাণবিক কর্মসূচি বড়সড় ধাক্কা খেল। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধ ঘোষণা না করলেও কার্যত ইরানের পরমাণু প্রকল্পের বিরুদ্ধে যুদ্ধের মঞ্চ তৈরি করেছে বলে মন্তব্য করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। রোববার এনবিসির মিট the press অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, আমরা ইরানের সঙ্গে যুদ্ধ করছি না। আমরা যুদ্ধ করছি তাদের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে। প্রেসিডেন্ট ট্রাম্পের কৌশলগত হামলা ইরানকে অনেক পিছিয়ে দিয়েছে। এখন তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে বহু বছর লেগে যাবে। ভ্যান্স আরও বলেন, আমরা কোনো শাসন পরিবর্তন করতে চাই না, কোনো দীর্ঘস্থায়ী সংঘাতও চাই না। আমরা শুধু পারমাণবিক কর্মসূচিকে থামাতে চাই, এরপর আলোচনায় বসতে চাই। এই অবস্থান স্পষ্ট করেছে যে যুক্তরাষ্ট্র একটি সীমিত, নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক সামরিক পদক্ষেপ নিয়েছে, যার উদ্দেশ্য ইরানের অস্ত্র সক্ষমতা ধ্বংস করে তাদের কূটনৈতিক আলোচনার টেবিলে ফেরানো। রোববার ভোরে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই এক বিবৃতিতে জানান, তার বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ফোরডো, নাতানজ ও ইসফাহান। এর মধ্যে ফোরডো স্থাপনায় ছয়টি বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছে বি টু স্টেলথ বোমারু বিমানের মাধ্যমে। অন্য দুটি স্থাপনায় সাবমেরিন থেকে নিক্ষিপ্ত হয় ডজন ডজন ক্রুজ মিসাইল। এই হামলা তেরোই জুন শুরু হওয়া ইসরায়েল ইরান উত্তেজনার পরিপ্রেক্ষিতে মার্কিন হস্তক্ষেপের একটি মোড় বদল, যেখানে ইরানের পক্ষ থেকে ইসরায়েলে চালানো প্রতিশোধমূলক হামলা ক্রমাগত বেড়েই চলছিল। ভ্যান্স দাবি করেছেন, ইরানের মাটিতে সেনা পাঠানোর কোনো ইচ্ছে নেই যুক্তরাষ্ট্রের। তবে হামলার পর তেহরান থেকে পরোক্ষ বার্তা পেয়েছে ওয়াশিংটন, যা ভবিষ্যতের আলোচনার ইঙ্গিত দেয়। এই পরিস্থিতি আন্তর্জাতিক রাজনৈতিক উদ্বেগ তৈরি করেছে। ইরানকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। তিন দেশই মনে করছে পরমাণু অস্ত্র অর্জন ঠেকাতে কূটনৈতিক চ্যানেল খোলা রাখা এখন সময়ের দাবি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই হামলার পর ইরানের পরবর্তী প্রতিক্রিয়া কী হবে? এই হামলা কি মধ্যপ্রাচ্যে আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পরিস্থিতিকে? তো ভিউয়ার্স, আপডেটেড সকল নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Mariam Mim, worldviews.